ক্রমেই জমে উঠেছে ঢাকা-৮ আসনের নির্বাচনী মাঠ। প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর শাহবাগে আজিজ সুপার মার্কেটে ব্যবসায়ীদের সাথে মতবিনিময় করেন বিএনপি প্রার্থী মির্জা আব্বাস। এ সময় ভোট গণনায় দেরি হওয়ার ঘোষণাকে কারচুপির লক্ষণ বলে প্রশ্ন তোলেন তিনি। বলেন, যারা যাত্রা শুরু করেছে মিথ্যা দিয়ে, তারা বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু করবে বলে মনে হয় না।
অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা আজকে আমাদের ভোটের অধিকারটা অর্জন করেছি। আমি স্পষ্ট বুঝতে পারছি যে নির্বাচনে ইঞ্জিনিয়ারিং করার জন্য একটা পরিকল্পনা হচ্ছে। এখন ওরা বলছে নির্বাচন গণনার ফলাফল 2-3 দিন লাগতে পারে। এটা আমরা কোনো পরিস্থিতিতে মেনে নেব না। এটা হলো কারচুপি করার প্রথম একটা লক্ষণ আমার মনে হচ্ছে। মিথ্যা দিয়ে যাদের শুরু, তারা বাংলাদেশে কি রাজনীতি করে বলেন আপনাকে আমাকে? যাদের শুরু হলো মিথ্যা দিয়ে, তোমরা কি করছো এরকম, তোমরা কি করবা এরকম বলো, সেটা বলতে পারতেছো না। শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, একটা তসবি দিয়ে দিতে বলবো হাতের সামনে, তসবি জপবে আমার নামে।
এদিকে বাদ জোহর কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে শেরপুরে জামায়াত নেতাকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত ইসলামী।
ঐক্যবদ্ধ বাংলাদেশ আজকে বলতে চাই,
এতে যোগ দেন ঢাকা-৮ আসনের সংসদ সদস্য প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী। যারা সন্ত্রাস দুর্নীতিকে প্রমোট করছে তাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, ব্যালটের মাধ্যমে সব প্রতিশোধ নেওয়া হবে।
এক এক একজন করে শহীদ হব, আমরা সন্ত্রাসের সাথে আপোষ করব না। প্রতিটি লাশের হিসাব নিব, প্রতিটি শহীদের হিসাব নিব। আমরা শহীদ হতে প্রস্তুত আছি। আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি, আমরা আগামী 12 তারিখে ব্যালটের মাধ্যমে প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। জিয়াউর রহমান গণতন্ত্রের পক্ষে ছিলেন। খালেদা জিয়া বাসার সামনে বালুর ট্রাক ছিল, এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারেন নাই। জনগণ আপনাদেরকে মুক্ত করে দিয়েছে, অকৃতজ্ঞ হবেন না। যেই মানুষ মুক্ত করে দিয়েছে সেই মানুষের উপরে আপনি বুকে গুলি চালাচ্ছেন। আমরা দেখে ছাড়বো আপনাদেরকে, সাহস থাকলে।
এ সময় জামায়াত নেতারা সংশয় জানিয়ে বলেন, প্রশাসনের নির্বিকার ভূমিকাই শেরপুর ৩ আসনের হত্যাকাণ্ডের কারণ। আগামী ২৪ ঘন্টার মধ্যে ওই আসনের রিটার্নিং অফিসার এবং ওসিকে প্রত্যাহারের দাবিও জানান তারা। Sourav Noor, One News, Dhaka.